আমরা এখন রয়েছি পহেলগামের মার্কেটে। এখানে আমরা এসছি Baisaran Valley দেখার জন্য। Baisaran ভ্যালিকে এখানে মিনি সুইজারল্যান্ডও বলে। প্রতিবারের মতোই একই ব্যাপার, প্রচণ্ড বার্গেনিং করতে হচ্ছে। ঘোড়ার রেটই শুরু হয় 2000 2500 থেকে, পরে সেটা নেমে আসে 600 টাকা। আমাদের দাদা ঘোড়ার সঙ্গে বার্গেনিং করছে, মানে ঘোড়ার মালিকের সাথে বার্গেনিং করছে। সেই ফাঁকে আমরা পেহেলগাম মার্কেটটা একটু ঘুরে দেখছি। চলুন দেখাই আপনাদেরকে। সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যেমন কথা দিয়েছিলাম, নিয়ে এলাম KASHMIR সিরিজের নবম পর্ব, Baisaran Valley ওরফে mini Switzerland. Travel with Nilanjan সব সময় চেষ্টা করে এসেছে তার দর্শক বন্ধুদের যতটা সম্ভব নির্ভুল তথ্য দেওয়া যায়। সেই সাথে প্রত্যেকটা ভিডিওতে রয়েছে সেই জায়গার মজাদার ব্যাপার স্যাপার আর কিছু নিজস্ব প্র্যাকটিক্যাল টিপস, যাতে সেই জায়গায় বেড়াতে বেরিয়ে আপনাদের বিন্দুমাত্র কনফিউশন না থাকে। আর এসব কিছুই আমি করে থাকি আমাদের প্রাণের ভাষা বাংলায়। তাই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখলে ভীষণ খুশি হব। আর নিচের কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের প্রয়োজনীয়তা কিন্তু অসীম। ভিডিওটি ভালো লাগলে আপনজনদের মধ্যে ছড়িয়ে দিন, যাতে আপনি তো বটেই, আপনার পরিজনেরাও লাভবান হতে পারেন। KASHMIR ট্রিপ শেষ হয়ে আসছিল, তাই ঠিক করলাম পাহাড় চড়ার আগে শপিংয়ের ফাইনাল টাচটা দেওয়া যাক। পেহেলগাঁও একটা জমজমাট শহর, ছোট্ট পাহাড়ি শহর কিন্তু ভীষণ জমজমাট। সকাল সকাল এখানে প্রচুর লোক এসেছে। কেউ ঘোড়ায় চড়ে সাইট সিন করতে যাবে, কেউ কেনাকাটা করছে, কেউ ব্রেকফাস্ট করছে। বেশ সুন্দর। টেম্পারেচার এখন 7 থেকে 8 ডিগ্রির মতো, ভীষণ ঠান্ডা। চারিদিকে দূরে পাহাড়ের মাথায় বরফ, কিন্তু এত ঝলমলে রোদ, পরিষ্কার আকাশ আর ঝলমলে রোদ যে একদম ঠান্ডা লাগছে না। ভীষণ এনজয়েবল ওয়েদার। পেহেলগাঁওতে আসলে মেইনলি তিনটে ভ্যালি এখানে কভার করতে হয়। ABC valley অর্থাৎ আরু ভ্যালি, বেতাব ভ্যালি আর চন্দনওয়াড়ি। চন্দনওয়াড়ি মানে যেখান থেকে অমরনাথ যাত্রা শুরু হয়, আর আরু ভ্যালি, বেতাব ভ্যালি দুটো পাহাড়ি সুন্দর ভ্যালি।
তো এই তিনটে ভ্যালিতে যাওয়ার জন্য এখান থেকে আমার পিছনে যে কার পার্কিংটা রয়েছে বা ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, এখান থেকে ট্যাক্সি নিতেই হবে। আপনার সঙ্গে নিজস্ব বাহন থাকলেও সেই গাড়িতে চড়া যাবে না, এটাই এখানকার নিয়ম। তো ইনোভা যদি আপনি নেন, ইনোভা গাড়ি, সেই ইনোভা নিলে আপনার খরচ পড়বে মোটামুটি 2500 থেকে 2700 টাকার মধ্যে, বাকিটা আপনার বার্গেনিং স্কিল। আর ছোটো গাড়ি নিলে ভাড়া অ্যাকর্ডিংলি কমবে 100-200 টাকা করে। তো এই হলো এখানকার হিসাব কিতাব। আরেকটা যেটা ভ্যালি রয়েছে যেটার নাম Baisaran Valley, যেটাকে অনেকে মিনি সুইজারল্যান্ডও বলে থাকেন, সেইখানে যাওয়ার জন্য কিন্তু কোনো গাড়ি চলে না, সেখানে কেবলমাত্র পনিই চলে, পনি আপনাকে নিতে হবে এবং সেইটা আলটিমেট বার্গেনিং স্কিলের উপর ডিপেন্ড করছে। তারা শুরুই করবে 2500 টাকা থেকে পার ঘোড়া, সেটা নেমে নেমে 500, 600, 700 আপনার ক্ষমতার উপরে ডিপেন্ড করবে। সো আপনি যদি গড়িয়াহাটের মার্কেটে বা নিউ মার্কেটে শপিং করে অভ্যস্ত থাকেন, তাহলে আপনি এখানে অত্যন্ত সস্তায় ঘোড়ায় চড়ে Mini Switzerland দেখতে পারবেন। সো বোঝা গেল। আপাতত যারা সাউথ সিটি মলে শপিং করেন তাদের জন্য আমার সমবেদনা রইল। দেখা হচ্ছে আমরা Baisaran ভ্যালিতে গিয়ে আপনাদেরকে পরবর্তী অংশ দেখাবো।
আজকে KASHMIR-এ আমাদের শেষ দিন। ঝলমলে সকালের রোদ গায়ে মেখে Mini Switzerland যাব বলে এই ঘোড়ার মেলা থেকে নিজেদের জন্য ঘোড়া বেছে নিলাম। Pahalgam থেকে Baisaran Valley পৌঁছানোর পথটা এতটাই চড়াই আর দুর্গম যে ক্যামেরা হাতে নেওয়ার ঝুঁকি নিলাম না। দু হাতে খামচে লাগাম ধরে রেখে উপরে পৌঁছে তবে আবার থিতু হওয়া গেল। তবে রাস্তা দুর্গম হলে কি হবে, চোখ আর মন কিন্তু জুড়িয়ে যাবে। খুব সামান্য এন্ট্রি ফির বিনিময়ে ভিতরে প্রবেশ করা গেল। ভিতরে ঢুকে Baisaran ভ্যালির সৌন্দর্য দেখে পথ চলার পরিশ্রম বেমালুম উবে গেল। দূরে বরফ মাখা পাহাড়ি চূড়া, নিচে ঘন সবুজের পাইনের সারি বেড়ার মতন দাঁড়িয়ে রয়েছে এই ভ্যালি ঘিরে। সবুজ ঘাসের ঢেউ খেলানো ভ্যালিটি একদম ছবির মতন দেখতে। বুঝলাম কেন ইউরোপের সাথে এর তুলনা করা হয়। বিশাল প্রশস্ত জায়গা, ট্যুরিস্টদের সংখ্যা প্রচুর হলেও ভিড় হচ্ছিল না মোটেও। এদিক ওদিক সবাই ছড়িয়ে ছিটিয়ে নিজেদের মতন এনজয় করছে, চারিদিকে পিকনিকের আবহ। আমাদের অবশ্য একটা পিছুটান ছিল। হোটেল ছেড়ে এসেছি, লাগেজ নিয়ে গাড়ি পার্কিংয়ে অপেক্ষা করছে। আমরা নিচে নামলেই 7 ঘন্টার জার্নি করে জম্মুতে পৌঁছতে হবে, সন্ধেবেলায় ট্রেন। সুতরাং যতটা দ্রুত সম্ভব পুরো জায়গাটা ঘুরে ফেরার পথ ধরব, এই ছিল প্ল্যান। কিন্তু প্রকৃতি যেখানে যত্ন করে সেজে আমাদের সামনে দাঁড়িয়ে, সেখান থেকে তাড়াতাড়ি ফিরতে একদমই মন চাইছিল না।
হঠাৎ চোখে পড়ল একটা জিপ লাইনিং, একটা পাহাড়ি অ্যাডভেঞ্চার স্পোর্টস আর কি। উপত্যকার উঁচু অংশে দড়ি বেঁধে নিচু অংশ অবধি নিয়ে যাওয়া হয়েছে, সেখান দিয়ে ঝুলে দোল খেতে খেতে নামবার খেলা। বেটার হাফের আগ্রহ দেখে আর না করা গেল না। সেফটি গিয়ারের বহর দেখে বুঝলাম যথেষ্ট নিরাপদ এই খেলা। শিশু থেকে সিনিয়র সিটিজেন সবাই অংশ নিতে পারে, কোনো বাধা নেই। আমি অবশ্য মাটির মানুষ, মাটিতেই থাকতে পছন্দ করি। 350 টাকার টিকিট কেটে বউকে ক্যামেরা সঁপে দিয়ে নিচ থেকে মজা দেখব ঠিক করলাম। পরে অবশ্য ফুটেজ দেখে মনে হলো এর পরের বার কোথাও সুযোগ পেলে আমি অবশ্যই সামিল হব। এবার সময় কিছু প্রো টিপসের। Baisaran Valley দেখতে হাতে কম করে 3টি ঘন্টা সময় রাখুন। এখানে আসতে হবে সকালের দিকে। সকাল 7টার মধ্যে জার্নি শুরু করতে পারলে খুব ভালো। বার্গেনিং করুন, প্রচুর বার্গেনিং করুন, সুফল মিলবেই। Pahalgam থেকে Baisaran Valley পৌঁছতে একটা ছোটোখাটো পাহাড় পেরোতে হয়। রাস্তা যথেষ্ট স্টিফ, সেভাবেই মন আর শরীরকে তৈরি করে নিয়ে যাবেন। অ্যাডভেঞ্চার প্রিয়রা অবশ্যই এই মিনি সুইজারল্যান্ডকে ভ্রমণসূচিতে রাখুন, পস্তাবেন না। আজকের পর্বে তবে এতটুকুই। পরের এপিসোডে দেখাবো KASHMIR স্পেশাল কিছু অ্যাক্টিভিটি। 2024 সবার শান্তিতে কাটুক, মজায় কাটুক, বেড়ানোয় কাটুক।